গাইস, আমরা এখন চলে আসলাম জঙ্গলের কাছাকাছি। জোর জঙ্গল কোনো মানা নাই আমাদের লাগিয়া, সব দিক দিয়ে আমরা ছুটে চলি। আমাদের অসাধারণ একটি জায়গা। গাইস, অলরেডি আমরা চলে আসলাম জঙ্গলে। এখানে তারা স্বর্ণ বিচারতেছে, আপনারা দেখতে থাকুন, স্বর্ণ খুঁজতেছে তিন আদমি। গাইস, আমরা এখন জঙ্গল থেকে শাক উত্তোলন করতেছি, দেখতে থাকুন। এই তো বগুড়ার ছেলে আমাদের NAEEM ভাই অনেক সুন্দর কৃষিকাজ পারে। এখানে সে নিজেই তানাম দিয়েছিল গাছগুলা, নিজের হাতে লাগানো গাছ। তো এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাঘ রাকিব।
আমি তো আর এখন না পড়াই ওই ধরনের এটা কিন্তু বলে
আপনারা দেখেন রাকিব রে ভালো করে দেখেন। এই যে ফেনীর বাঘ এটা হৃদয়।
ঠিক আছে।
গাইস, এই যে দেখতেছেন আরেকটা, এটা হচ্ছে নারায়ণগঞ্জের বাঘটা। নারায়ণগঞ্জের জীবন মনে আমার জানা মতো সে শাক তুলে নাই, আছে শাক তুলতেছে, ঢুকা তুলতেছে। বিদেশের মাটি যায়া মামু আইনা দিচ্ছে মালয়েশিয়া। ভাই আপনি ভাইরাল, আপনি অনেক ভাইরাল ব্যক্তি। এই যে আমাদের আনোয়ার ভাই, এটা হচ্ছে আমাদের নবীনগরের বাঘ, ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানার বাঘ। এটা জঙ্গল আসলে তা শুধু সাপের বই পায় আর কিছু না, বাঘ হয়ে সাপের বই পা। গাইস, আপনারা দেখতেছেন এখন আমরা আম বাগানের ভিতরে ঢুকবো। এখানে নতুন একটি কোম্পানির কাজ চলতেছে, দেখতে গেলাম আজকে, ভালোই লাগলো দেখতে তখন আপনারা। এখন আমরা যাব মালয়েশিয়া বাগানে, বাগান বলতে জঙ্গল, জঙ্গল থেকে আম পারবো। আম অলরেডি পারা শেষ, এখান থেকে আম নিয়ে যাব। গাইস, এই তো আমরা জঙ্গলের ভিতরে যাইতেছি, এই তো পড়ে গেছিলাম। তো দেখতে থাকো মালয়েশিয়া জঙ্গল। এই তো জঙ্গলের ভিতর দিয়ে আসলাম, দেখুন এই তো একটা বিলুপ্ত একটা কোম্পানি, অনেকদিন আগে। ওই যে আমগুলা, এই তো দেখতেছেন আম, আমগুলা কিছুক্ষণ আগে পায়রা রেখে গেছিলাম। তো দেখুন রাকিব আম নিতেছে, অনেক সুন্দর একটি জায়গা। দেখুন বিলুপ্ত একটি কোম্পানি, যে কোম্পানিগুলো বিলুপ্ত হয়ে গেল মালয়েশিয়া, বহুদিন আগের একটি কোম্পানি।
ওই এদিকে জায়গা হ্যাঁ।
গাইস, এই তো দেখতেছেন নতুন একটি কোম্পানি হইতেছে। এটি কোম্পানির একটি অফিস, নতুন কোম্পানির অফিস, বড় একটি অফিস।
এই তো রাকিব আমনি আসতেছে সোজা সাপটা ব্রাহ্মণবাড়িয়ার বাঘ। জঙ্গল, এই জঙ্গলে অনেক সাপ থাকে। মালয়েশিয়ার জঙ্গলে, মালয়েশিয়া প্রচুর পরিমাণ সাপ এবং গৈসাপ থাকে।
হ্যালো গাইস, এখন দেখেন কিনারা আড়ার মধ্যে মন্দির বের হয়েছে।
এই তো আড়ার ভিতরে মন্দির
এত আগ্রহ, এত আগ্রহ, আর কইলে কিছু মানে না।
দেখেন। এই তো জঙ্গলের ভিতরে আছে।
তো এরা মুখ না প্রস্তাব না কিছু মানে না, এর মধ্যে এনে এক মন্দির খুললে বয়ে থাকে।
এই তো দেখেন বিলুপ্ত একটি জায়গা, অসাধারণ সুন্দর একটি জায়গা। এখানে আমার পড়া লাগতে এবার সাপ আছে কিনা রাস্তায়
লেউড়া মারেগা, লেউড়া মারেগা, মারেগা।
দেখেন।